আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো আকিজ গ্রুপে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে সরাসরি সাক্ষাৎকার বা সরাসরি ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে এই সার্কুলারটির ক্ষেত্রে আপনারা জয়েন হতে পারবেন এবং এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে প্রার্থীগণ ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবে। সো এই সার্কুলারটি সম্পর্কে এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে, কোথায় এবং কখন এই ইন্টারভিউটি নেওয়া হবে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। সো দেখতে পাচ্ছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনারা কিন্তু ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে এই সার্কুলারটির ক্ষেত্রে জয়েন হতে পারবেন। কোম্পানির নামটি এখানে উল্লেখ করা রয়েছে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড, যেটা হচ্ছে আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান। এই সার্কুলারের ভিতরে কয়েকটি পদ রয়েছে, আমরা এক এক করে দেখে নেওয়ার চেষ্টা করব। যেমন প্রথমত এক নম্বরে যে পদটি রয়েছে কাগজ বিতরণী, এই পদের ক্ষেত্রে আবেদন করার জন্য ন্যূনতম এইচএসসি সমমানে পাশ থাকতে হবে এবং প্রতি মাসে 15,000 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে যারা আবেদন করতে চান বা যারা পরীক্ষা দিতে চান তাদেরকে 23শে সেপ্টেম্বর 2024 তারিখ সোমবার সকাল 9টার সময় উপস্থিত থাকতে হবে। তারপর 2 নম্বরে যে পদটি রয়েছে শেড সুপারভাইজার, যেখানে ন্যূনতম এইচএসসি সমমানের পাশ থাকতে হবে, প্রতি মাসে 15,000 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। প্রার্থীর উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি অবশ্যই হতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা পরীক্ষা বা ইন্টারভিউ দিতে পারবেন। শেড সুপারভাইজার পদের সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 24শে সেপ্টেম্বর 2024 তারিখ মঙ্গলবার সকাল 9টার সময় অনুষ্ঠিত হবে। আপনাদেরকে অবশ্যই যথাযথ সময় উপস্থিত থাকতে হবে। তারপরে আরেকটি পদ রয়েছে পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী, যেখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং অবশ্যই 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা হতে হবে। নিরাপত্তা প্রহরী হিসাবে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। প্রতি মাসে সর্বসাকুল্য 15,000 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সীমা 35 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী পদের সাক্ষাৎকারের তারিখ 25শে সেপ্টেম্বর 2024 তারিখ বুধবার সকাল 9টায় অনুষ্ঠিত হবে। আপনাদেরকে অবশ্যই যথাযথ সময়ের ভিতরে উপস্থিত থাকতে হবে। এছাড়া এই সার্কুলারটির ক্ষেত্রে অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো প্রদান করা হবে, আবাসনের ব্যবস্থা কোম্পানি থেকে প্রদান করা হবে, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ডের সুবিধা, গ্র্যাচুয়েটি ও চিকিৎসা সেবা সুবিধা রয়েছে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। এখন আমরা দেখে নিব ইন্টারভিউ দেওয়ার জন্য আমাদেরকে কি কি কাগজপাতি এবং কোথায় উপস্থিত থাকতে হবে। যেমন আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নাম্বার সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি সহ সরাসরি সাক্ষাৎকারের নির্ধারিত তারিখ ও সময়ে ৮ দিন উইমেন্স মেডিকেল কলেজ নিচতলা, দ্বিতীয় বড় মগবাজার, ঢাকা 1217 এ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। তার মানে বুঝতে পারছেন এখানে যে অ্যাড্রেসটি রয়েছে এই অ্যাড্রেসে এই নির্ধারিত কাগজপাতি সহ আপনাকে নির্দিষ্ট টাইমের ভিতরে অবশ্যই উপস্থিত থাকতে হবে। বরাবরের মতনই আপনাদের বোঝার সুবিধার্থে এই সার্কুলারটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে পুনরায় আবার আপনারা এই সার্কুলারটি দেখে নিতে পারেন বা আপনাদের বোঝার সুবিধার্থে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সো এটাই ছিল আকিজ গ্রুপে নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এর পরেও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।